আজকে আমরা শিখব ক্রমিক সংখ্যার গড় নির্ণয়। প্রথমে একটি ছোট উদাহরণ থেকে বিষয়টা বুঝে নেওয়া যাক। দেখো এখানে প্রথম আছে, দেখো ১ নম্বরে ১ থেকে ৯ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলি গড় কত। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, দেখো ১ যোগ ২ যোগ ৩ যোগ ডট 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 যোগ ৯, মানে শেষ সংখ্যা ৯, তাই তো? তাহলে এগুলোর গড় কত? তাহলে আমরা যদি ডিটেলসে করি তাহলে আমরা কীভাবে করি, যে এই প্রত্যেকটা সংখ্যাকে আগে যোগ করে নিচ্ছি, তাই তো? যোগ করে নেওয়ার পরে যতগুলি সংখ্যা সেটা দিয়ে ভাগ করি, অর্থাৎ যতগুলি সংখ্যা এখানে বলা আছে সেটা দিয়ে ভাগ করা হয়। তাহলে সূত্রটা এখানে কি দাঁড়াচ্ছে, যে রাশির সমষ্টি মানে রাশিগুলির সমষ্টি ভাগ রাশিগুলির সংখ্যা, ঠিক আছে? কিন্তু এটা একটু ডিটেলস পদ্ধতি হয়ে যায়, কিন্তু শর্ট পদ্ধতি কি, দেখো এখানে কি করব, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2। তো প্রথম সংখ্যা কত আছে 1, শেষ সংখ্যা কত 9, তাহলে ভাগ 2, তাহলে 9 যোগ 1 ভাগ 2 অর্থাৎ 10 ভাগ 2 সমান 5, ঠিক আছে? তাহলে এইটা ডান দিকে যেটা দেখানো হয়েছে এটা ডিটেলস পদ্ধতি, ঠিক আছে? এতে চাকরি পরীক্ষায় অনেকটা বেশি সময় লাগবে, অনেকটা সময় তোমাদের লস হয়ে যাবে। এবার আরেকটা উদাহরণ দেওয়া যাক। দেখো 1 থেকে শুরু করে 99 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলির গড় কত। সেখানে সে একইভাবে কী করব, প্রথম সংখ্যার সঙ্গে শেষ সংখ্যা যোগ করব, যোগ করার পরে তাকে 2 দিয়ে ভাগ দেবো। এই যে দেখো 1 যোগ 99 ভাগ 2 অর্থাৎ 100 ভাগ 2 সমান কত হলো, উত্তর হলো 50। এভাবে যে সংখ্যাই বলুক না কেন, 1 থেকে শুরু করে যাই বলুক না কেন, সেখানে তোমরা কি করবে, প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করে নিয়ে 2 দিয়ে ভাগ দিয়ে দেবে, তাহলে ক্রমিক সংখ্যাগুলোর গড় তোমরা পেয়ে যাবে।